হলের প্রবলেমটা আমাদের অ- অনেক ইয়ে করছে আপুরা, যে হচ্ছে তারা আমাদের যেরকম কিচেনের সমস্যা আছে, রিডিং রুমের সমস্যা আছে, তো তারা এগুলো হচ্ছে মানে আমরা যদি তাদেরকে সমর্থন করি তারা হচ্ছে এগুলো সলভ করবে, এগুলো বলছে, আমাদের আশ্বাস দিছে। তো আমরাও মানে চাচ্ছি যাতে হচ্ছে মানে ভালোভাবে আর কি প্রবলেমগুলো আমাদের সলভ হয়।
প্রচার প্রচারণার কথা বলতে গেলে ক্যাম্পাসে উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে। প্রার্থীদের কাছে যাচ্ছি, তারা বেশ ভালোভাবে সাড়া দিচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের আদায়ের সাথে কাজ করে আসছি। তো সেক্ষেত্রে যেহেতু তাদের সিদ্ধান্ত নিয়েই এত বড় একটা কাজে আসা আর কি, সেক্ষেত্রে তাদের ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিন পার করছি আর কি।
প্রার্থী হিসেবে আসলে আমার প্রতিবন্ধকতা সব থেকে বেশি, তিরিশ হাজার সাধারণ শিক্ষার্থীর কাছে পৌঁছানো আমার পক্ষে খুবই কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আমি আসলে দৌড়াচ্ছি আর প্রতিনিয়ত দৌড়াচ্ছি এবং তাদের কাছে আসলে যাওয়ার চেষ্টা করছি এবং আমার যে নির্বাচনী ইশতেহার সেটা দেওয়ার চেষ্টা করছি এবং তাদের আসলে সাড়া পাচ্ছি। সবাই আসলে সাদর গ্রহণ করছে, আমার নির্বাচনী ইশতেহার শুনছে এবং তারা আসলে আমাকে, তারাও উদ্দীপনা জাগাচ্ছে বা তারা আসলে রাকসুকে নিয়ে তাদের যে চিন্তা বা আমার কি উদ্দেশ্য বা আমি রাকসু থেকে আমি তাদের জন্য কি কাজ করবো তারা কিন্তু সেগুলো শুনছে বা তাদের যে নিজেদের যে চাওয়া পাওয়া সেগুলো আসলে জানাচ্ছে।
মহোদয়, তার জন্য শুভকামনা। আমরা উভয় প্রার্থী বিভিন্ন পদে, আমি হচ্ছে পরিবেশ সমাজ কল্যাণ দুই নম্বর ব্যালট।
আপনি তো জিতবেন ভাই, শিওর ভাই, শিওর ভাই, আপনার সাথে কারো ভোটই দিব না
ভাই। দিয়েছি না।